আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে চৈতি শাড়ি যে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা কিন্তু সাজিয়ে রেখেছি। তো এগুলো হচ্ছে নীলাচল পার্টি শাড়ি। তো ভিউয়ার্স প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো ইন্ডিয়ান কালেকশন। তো আপনারা কিন্তু এখানে আসলে পরে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে চৈতি শাড়ি, যার ফোন নাম্বার হচ্ছে zero one nine three double five eight zero six four five. আরও একটা নাম্বার হচ্ছে zero one seven one double five four six eight zero nine. Okay, তো এটা হচ্ছে সতেরো নূর ম্যানশন, এটা গাউসিয়া মার্কেট ঢাকা, এটা গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স আমরা ভিডিওর মূল পর্বে যাওয়ার এখানে নীলাচল যে পাটি শাড়িগুলো আছে সেগুলো আমরা দেখে নিব। আর এগুলো কিন্তু অরিজিনাল শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পায়ের জুড়ে কিন্তু কলকা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর ম্যাচিং কালার সুতা, ম্যাচিং কালার স্টোন দিয়ে কাজ করা, কিন্তু এগুলো কিন্তু জুয়েলারি স্টোন। তো আপনারা বুঝতে পারছেন এই শাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা এখানে চলে আসবেন। ওকে, তো ভাইয়া আছেন আমাদের সাথে। তো ভাইয়া এগুলোর দাম কত টাকা করে?
আপনার এটা আপনার নীলাচল শিফনের শাড়িগুলো সম্পূর্ণ আপনার সুতার কাজ, পায়ালের কাজ, আপনার স্টোনের কাজ করা আছে, ম্যাচিং রিয়েল স্টোনের সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। আমি আপনার প্রাইসটা বলছি, আপনার সম্পূর্ণই কাজ করা। আপনার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, চটা কাজ করা, পাঁচটানো অনেক পিটানো কাজ, সুন্দর কাজ।
তো ভিউয়ার্স এগুলো দেখতে পাচ্ছেন আপনারা কলকা ডিজাইন করা আছে কিন্তু। তো আমরা দামটা জেনে নিব।
আপনার দামটা হলো গা, আমরা দাম বিক্রি করি অনেক, কিন্তু প্রাইস অনেক বিক্রি করি, পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি করি। সেই অনুযায়ী না, আমরা একটু দাম কমিয়ে দিচ্ছি যে কাস্টমারকে আমরা জানি এই চৈতি প্রোডাক্টে জানি অবশ্যই যেন তাদের কালেক্ট করতে পারি। এটা দিচ্ছি আপনার তিন হাজার তিন হাজার নয়শো টাকা আমাদের এই এটার প্রাইস দিচ্ছি, সবচেয়ে নিম্ন দাম দিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা, হ্যাঁ একদম সর্বনিম্ন দামে কিন্তু এগুলো সেল করা হচ্ছে। তো আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর নীলাচল শাড়িগুলো করতে পারেন।
আপনি দেখেন, এই যে আপনি পুরো সম্পূর্ণ পাটটা দেখেন, পাটটা কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ করা।
হ্যাঁ,
আপনি দেখেন সম্পূর্ণ নিখুঁত কাজ করা।
পিটানো কাজ করা। ওকে, তো ভাই এক এক আমরা একটু কালারগুলো দেখে নিচ্ছি।
এই যে দেখেন সম্পূর্ণটারে আপনার ব্যাক সাইডটা অনেক সুন্দর কাজ করা আছে। আপনার ব্লাউজটাও খুব সুন্দর কাজ করা আছে। ব্লাউজটা আপনার ব্লাউজটা হাতায় কাজ করা আছে। আপনার এক গজের উপর আছে ব্লাউজটা, ব্লাউজটা ফুল কোয়ার্টার পর্যন্ত বানাতে পারবেন।
ওকে, তো ভাইয়া এই যে শাড়িগুলো আছে আরো যে কালারগুলো আমরা একটু এক এক করে দেখে নিচ্ছি। তো ভিউয়ার্স আমরা একটু কালারগুলো দেখাবো আপনাদেরকে।
কালারগুলো একটা একটা করে সাইড করে সুন্দর করে দেখা যায়।
তো ভিউয়ার্স আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আরো একটা কালার। এগুলা কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু একই, কিন্তু কালার ডিফারেন্ট। তো মাত্র তিন হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন।
কালার ডিফারেন্ট,
ওকে,
কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, তো ভাইয়া আঁচলটা একটু দেখান আমাদেরকে
আঁচলটা এটাই আঁচল, এটাই সোলটার, এটাই পার।
একটু।
এই যে দেখেন আপনাদের এটা হলো আঁচলটা, এটা হলো সম্পূর্ণ জমিন বর্ডারের কাজটা, খুব সুন্দর জমিন বর্ডারের কাজ।
ওকে, তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন স্টোনগুলো এরকম মনে হচ্ছে যেন আকাশে তারা যেরকম জ্বলতে থাকে, ঠিক সেম যেন ওইরকম স্টোনগুলো জ্বলছে এরকম।
আপনার আঁচলটা তো অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর কাজ করা, প্রোডাক্টের কাজ করা আছে।
হুম, খুবই সুন্দর। মাত্র তিন হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো নেক্সট কালারটা আমরা দেখে নিব।
আপনি এই যে বর্ডারটা দেখেন, বর্ডারটা একটু ভালো করে দেখেন, অনেক সুন্দর কাজ।
তো আমি দেখতে পাচ্ছি দুইটা পায়ের জুড়েই কিন্তু খুবই সুন্দর কাজ। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে নিচের, সম্ভবত নিচের অংশটা, আর ওদিকে কিন্তু আরেকটা পার আছে, খুবই সুন্দর। ওকে, তো ওই সুন্দর সুন্দর কালারগুলো পেতে হলে আপনারা চৈতি শাড়িতে চলে আসবেন।
তিন হাজার নয়শো টাকা।
মাত্র তিন হাজার নয়শো টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনি এই যে দেখেন কালারগুলো একটু দেখেন, খুব সুন্দর কাজ করা আছে।
তো আমি আরো একটা কালার দেখা, এই
চৈতির প্রোডাক্ট, ভাই চৈতির প্রোডাক্ট। আপনার পার্টগুলো দেখেন সম্পূর্ণ আপনার কাজ করা, পিটানো কাজ করা।
তো আমি একটু পাড়গুলো দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। তো আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্টের জন্য।
শুধু পার্টি না, আপনি এঙ্গেজমেন্টের জন্য এটা নিতে পারবেন, এঙ্গেজমেন্টের জন্য নিতে পারবেন, শুধু পার্টি না।
ওকে
এটা মনে করেন অনেকেই আপনার গুলশান, বনানী, বারিধারা সব অনেক কাস্টমারই আসে, আইসা বলে যে আমাকে একটা পার্টির শাড়ি দেন, একটা গিফটের শাড়ি দেন। এগুলি এখন চলছে, এগুলি এখন মার্কেটের মধ্যে সবচেয়ে চৈতির প্রোডাক্ট চলছে এখন। মনে করেন এগুলি সব সম্পূর্ণ দিল্লি, সুরাত, হায়দার, বোম্বাই, এখানে বিভিন্ন দেশের কালেকশনই আমরা করি, কিন্তু পাওয়া যাচ্ছে
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন তো, কিন্তু আপনারা এসে কিন্তু বলতে হবে যে এগুলো হচ্ছে নীলাচল পাটি শাড়ি। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু সোজা চলে আসবেন চৈতি শাড়িতে। ওকে, তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নশো।
ওকে, তো আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু আমরা একটু ভাঁজটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে।
এই শাড়িটা একটু দেখেন, কাজটা অনেক সুন্দর। আপনার এই যে এটা হলো বডিটা, বডি পার, বডি পারটা অনেক সুন্দর, একটা মানে খুব ফিনিশিং একটা কাজ।
আচ্ছা, এটা এইভাবে একটু দেখান। আমি অসাধারণ কালার।
আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর কাজ।
তো এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলের অংশটা কিন্তু কলকা দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু শিফন ফেব্রিক্স, হ্যাঁ ফলস করা এখানে কিন্তু, এতে করে কিন্তু শাড়িটা আপনাদের অনেক মজবুত হচ্ছে।
এটা ফলস করা আছে, হাতে পায়ে পারে
তো এটা যে ছিঁড়ে যাবে বা ফেসে যাবে এরকম কিন্তু কোনো অপশন অপশন নাই।
ওরকম কোনো কোনো সমস্যা হবে না।
আর দুইটা পায়ের জুড়েই কিন্তু ভাই ভাই নিচের পার্টটা দেখি আমি, নিচের পার্ট, হ্যাঁ পার্টটা দেখি, প্রত্যেকটা পার্ট জুড়ে কিন্তু এভাবে দুইটা পাড়েই কিন্তু এই সুন্দর ডিজাইন করা আছে কলকা দিয়ে, খুবই সুন্দর।
হুম, এই যে নিচের পাটটা,
ওকে,
এই যে দেখেন কালার গুলো, কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার গুলি পাওয়া যাচ্ছে।
তো আমি আরো একটা কালার দেখাচ্ছি।
আপনার ব্যাক সাইডের কাজটা দেখেন, পাটটা পিটানো কাজ করা, সম্পূর্ণ পিটানো কাজ করা।
তো এটা হচ্ছে নেভি কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কালার। ওকে, তো নেক্সট আমরা পার্পেল কালার একটা শাড়ি দেখব। তো এটা হচ্ছে পার্পেলের ভিতরে
প্রাইসটা অনেক সুন্দর, একটা রিজনেবল দাম পাচ্ছেন তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা। তো ভাইয়া এটা একটু ভাঁজ, হ্যাঁ আঁচলটা আমি দেখি, আঁচলটা একটু দেখা।
এই যে আঁচল,
ওকে, তো আমি একটু আঁচলটা দেখাচ্ছি আপনাদেরকে।
আঁচলটা অনেক সুন্দর কাজ করা,
এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন স্ক্রিনে পিটানো কাজ করা।
পিটানো কাজ করা, সুতা সম্পূর্ণ কাজ করা।
ওকে, আর এগুলো কিন্তু জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, তো আপনারা বুঝতে পারছেন খুবই সুন্দর। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা সোজা চলে আসবেন চৈতি শাড়িতে। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি। আর আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এবং অ্যানাদার চ্যানেল Shopping TV. আসসালামু আলাইকুম।